চট্টগ্রাম বন্দরে চলমান আন্দোলনের আড়ালে নৈরাজ্য সৃষ্টি ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ১৫ জন কর্মচারীকে শাস্তিমূলক বদলি করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পাশাপাশি তাদের বিরুদ্ধে তদন্ত চলমান থাকায় দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করে এবং সম্পদের হিসাব তদন্ত উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব সৈয়দ রিফাত হাসিম স্বাক্ষরিত এক অফিস আদেশে এই সিদ্ধান্ত জানানো হয়। অফিসের আদেশে বলা হয়, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আইন, ২০২২-এর ৫০ ধারা অনুযায়ী জনস্বার্থে অভিযুক্ত ১৫ কর্মচারীকে বদলি করে মংলা বন্দর কর্তৃপক্ষ ও পায়রা বন্দর কর্তৃপক্ষের অধীনে সংযুক্ত করা হয়েছে। বদলি হওয়া কর্মচারীদের মধ্যে অডিট সহকারী, ইঞ্জিন ড্রাইভার, স্টেনো টাইপিস্ট, উচ্চ বহির সহকারী, এসিএম ড্রাইভার ও ম্যাসন সহ বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা কর্মচারী রয়েছেন। বন্দর কর্তৃপক্ষ জানান, অভিযুক্ত কর্মচারীরা আন্দোলনের নামে বন্দর এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এইসব অভিযোগের বিষয়ে তদন্ত কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। তদন্ত স্বার্থে অভিযুক্তরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সে লক্ষ্যে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থাগুলোর কাছে নিষেধাজ্ঞা জারির অনুরোধ জানানো হয়েছে। শুধু বদলিই নয়, অভিযুক্ত কর্মচারীদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে দুর্নীতি দমন কমিশন দুদক তাদের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। বদলি হওয়া কর্মচারীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন এনসিটি ইস্যুতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন কবির, অডিট সহকারী মোহাম্মদ ইব্রাহিম খোকন, engine driver Mohammad Zahirul Islam, steno typist Manik Mistry, ECM driver এবং মোহাম্মদ শামসু মিয়া ম্যাসন। এই সংক্রান্ত অফিস আদেশে অনুলিপি নৌপরিবহন মন্ত্রণালয়, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই মহাপরিচালক সহ সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে বলে জানা গেছে।